আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অবশেষে শ্রীনগর মেইন প্রপারে একদম হাই রোডের কাছেই সুন্দর একটি বাড়ি। এই যে দেখতে পারছেন এই জমিটি 4 শতাংশ 7 পয়েন্ট জমিটির পরিমাণ। অসাধারণ একটি বাড়ি যা দেখলে চোখ জুড়িয়ে যায়। আমি এখন রাস্তাটা দেখিয়ে দিব। এই হচ্ছে রাস্তা, একদম যে প্রাইভেট কার দেখতেছেন দর্শক, এইখানে দুইটি প্রাইভেট কার ক্রস করতে পারবে একসাথে। সুন্দর একটি জায়গা এবং সামনেই দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে একদম মেন হাই রোড শ্রীনগর বাজার। এটি হচ্ছে একদম শ্রীনগর বাজারের মধ্যেই। মেন হাই রোড থেকে আপনার 30 সেকেন্ড কিংবা 40 সেকেন্ড লাগবে বাড়িতে যেতে। দুইটি প্রাইভেট কার একসাথে ক্রস করতে পারবে। এই হচ্ছে মেন হাই রোড। এখন আপনাদেরকে হাই রোড থেকে নিয়ে যাব একদম বাড়ির ভিতরে। বাড়ির ভিতরে ফ্ল্যাটগুলো কেমন সেই ফ্ল্যাটগুলো এখন আপনাদেরকে দেখাবো, চলুন। এই হচ্ছে দর্শক ফ্ল্যাট, অসাধারণ সুন্দর ফ্ল্যাট, দেখে মন ভরে গেল আমার। আমি এখানে ফ্ল্যাটে ঢুকলাম। বড় বড় বেডরুম, খুবই সুন্দর। এবং আমরা যদি একটু বাথরুমটা দেখি, দেখুন বাথরুমটা অনেক বড়। এটা হচ্ছে নিচু কমোড, একদম সম্পূর্ণভাবে টাইলস করা, অসাধারণ একটি বেডরুম। এবং আছে সামনে আপনার ড্রয়িং রুম। এটা হচ্ছে ড্রয়িং রুম, দেখেন কত সুন্দর। এখানেই আপনার পাশেই দেখতে পাবেন কিচেন রুম, অসাধারণ একদম টাইলস করা, খুবই সুন্দর চমকপ্রদ একটি জায়গা। এবং আরেকটি বাথরুম, এটা হচ্ছে উঁচু কমোড, দুইটা দুই সিস্টেমে করা হয়েছে, যার যেভাবে সুবিধা। এবং বাথরুমগুলো খুবই বড়, সুন্দরভাবে টাইলস করে করা হয়েছে এবং এখানেই গোসল করতে পারবেন। এটি খুবই সুন্দর। এবং এটি হচ্ছে বেসিং। এবং আরেকটি রুম যদি আমরা দেখাই, এটাও অনেক বড় একটি রুম। তো দর্শক, এই জায়গাটির যিনি মালিক তিনি চেয়েছেন 2 কোটি 50 লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে। অসাধারণ একটি বাড়ি, নাম্বার দিয়ে দিব এই ভিডিওর মধ্যে ইনশাল্লাহ। এবং আমরা যদি আপনাদেরকে বারান্দাটা একটু দেখাই, বারান্দাটাও খুবই সুন্দর। আশেপাশে বড় বড় বিল্ডিং, 7তলা, 8তলা, 10তলা, 12তলা বিল্ডিং। তো দর্শক, এই হচ্ছে বিস্তারিত, বাকিটা ফোনে কথা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। সরাসরি যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।